নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একেবারে দারুণ স্বাদের চটপটা মুখরোচক লঙ্কার আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আচার খেতে ভালোবাসেন তারা এই লঙ্কার আচারটা খেতে খুবই পছন্দ করেন, আর যারা আচার খেতে ভালোবাসেন না এই লঙ্কার আচারটা একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আচারটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই আচারটা যদি এই পদ্ধতিতে বানানো যায় তাহলে একেবারে ফ্রিজে রাখার দরকার নেই, সারা বছর আচারটা আপনারা রেখে দিলেও আচারটা কিন্তু নষ্ট হবে না। এই সময় কাঁচা লঙ্কাটা বেশ সস্তা পাওয়া যায়, তাই এই সময় যদি আচারটা বানিয়ে নেন সারা বছর জুড়ে এই আচারটা খেতে পারবেন। হাতে যদি কম সময় থাকে আপনারা চাইলে খেতে বসার আগেই অল্প করে আচার একটু বানিয়ে নিতে পারেন। আর যদি একটু বেশি করে বানাতে চান, খুব বেশি হলে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা অনেকখানি আচার আপনারা বানিয়ে নিতে পারবেন। তা কাঁচা লঙ্কার আচার বানাবার জন্য এখানে আমি বেশ একটু লম্বা সাইজের 250 কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা বাজার থেকে আনার পরে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে একেবারে ভালো করে জলটা আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়ে কাপড় দিয়ে আবারও মুছে নিয়েছি। প্রত্যেকটা লঙ্কা কোনো রকম যেন লঙ্কার গায়ে জল না থাকে। লঙ্কার গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু লঙ্কার আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর ঠিক এরকম লম্বা লম্বা লঙ্কাগুলো কিন্তু আচারের পক্ষে খুব ভালো। তো আমি এখন লঙ্কা থেকে বোটাগুলোকে খুলে নিচ্ছি। সমস্ত লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে আবার একবার পরিষ্কার করে মুছে নিলাম। এখন আমি একটা বাটির মধ্যে লঙ্কাগুলো কেটে নেব। তা লঙ্কাগুলো আমি একটা কাঁচি দিয়ে কাটছি, তাহলে হাত জ্বালা করবে না। আপনারা যেভাবে অভ্যস্ত সেইভাবে কেটে নেবেন। আপনাদের যেমন পছন্দ মতো সাইজ করে নেবেন। আমি এইভাবে একটু মাঝারি করে টুকরো করে নিচ্ছি, এর থেকে ছোটও করতে পারেন বা এর থেকে বড় বড় টুকরো করেও কেটে নিতে পারেন। সমস্ত লঙ্কাগুলো এভাবে কুচিয়ে আমি কেটে নিলাম। যে কোনো আচারে লবণের পরিমাণটা একটু বেশি লাগে। আমি টেবিল চামচে এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা লবণ, আর এখানে ওই টেবিল চামচে মেপে 1 চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। আচারের মধ্যে দু রকম লবণ দিলে তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। দুই রকম লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে লঙ্কাগুলো মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা লঙ্কার গায়ে লবণটা খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি 3টে পাতিলেবু নিয়েছি, এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। পাতিলেবুর পরিমাণটা আপনারা এর থেকে আরও চাইলে বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। পাতিলেবুগুলো একটু চিপে চিপে এভাবে রসটা আমি বের করে দিচ্ছি। আচারের রেসিপিটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। লেবুগুলো ভালো করে চিপে রসটাকে বের করে নিচ্ছি আর বীজগুলো এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলে দিচ্ছি। এখন লেবুটা দেওয়ার পরে চামচ দিয়ে লঙ্কাটা আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এতে বেশ নুন দেওয়া আছে, লঙ্কাটা বেশ সুন্দর মজে যাবে। হাতে যদি সময় কম থাকে তাহলে ঢাকা দিয়ে রাখার দরকার নেই। আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে লঙ্কাগুলো বেশ ভালোভাবে মজে যাবে। আচারের মূল উপকরণ হচ্ছে মশলা। তাই মশলাটাকে আমি এখন বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি টেবিল চামচে মেপে সব মশলাগুলো দিচ্ছি। 1 চামচ দিয়ে দিলাম গোটা ধনে, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে দিচ্ছি গোটা জিরে, আর 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে, আর ওই টেবিল চামচে মেপে 1 চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। টেবিল চামচের 1 চামচ থেকে সামান্য একটু কম দিচ্ছি গোটা মৌরি, আর 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ দিচ্ছি গোটা মেথি। এখন কম আছে এই মশলাটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, অথচ যেন মশলাটা পুড়ে না যায় আর মশলাটা যেন কাঁচাও না থাকে, এরকমভাবেই ভেজে নিতে হবে। এই মশলাটা ছাড়াও আচারের মধ্যে আরও আমি দু একটি উপকরণ যোগ করব, তবেই আচারটা খেতে একেবারে দারুণ টেস্টি হবে। বেশ কিছুক্ষণ কম আঁচে নাড়াচাড়া করে নিয়েছি, খুব সুন্দর একটা মশলা থেকে গন্ধ বেরোচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, কেন প্যানটা গরম আছে, এই গরম প্যানের মধ্যেই এই মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। 4 কাপের মেপে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচার কিন্তু সর্ষের তেলে করলে তবেই বেশি সুস্বাদু হয় বা টেস্টি হয়। তেলের পরিমাণটা আপনারা চাইলে এর থেকে কম বা বেশি করে নিতে পারেন। একেবারে কম আঁচে তেলটাকে আস্তে আস্তে গরম হতে দিতে হবে, একেবারে হাই ফ্লেমে গরম করা যাবে না। খুব ভালোভাবে যখন তেলটা গরম হয়ে যাবে দেখবেন এরকম ধোঁয়া উঠছে আর তেলটা কিন্তু হালকা হয়ে যাবে এরকম। যখন তেলটা এরকম ভালোভাবে গরম হয়ে যাবে, এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দিলাম। বন্ধ করা অবস্থায় এখন আমি কালারের জন্য চা চামচে 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে আচারের রঙটা খুব সুন্দর হবে। আর এখানে চা চামচে 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর চা চামচে প্রায় 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। এই আচারটার মধ্যে একটু হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। গ্যাসের ফ্লেম আমার অফ করা আছে। এখন এটাকে ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আরও একটি উপকরণ যোগ করবো। এখন এতে আমি ওই চা চামচের 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরও আবারও নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো দেওয়ার পরে তেলের মধ্যে নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে আমি রেখে দিচ্ছি। যে গোটা মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো একটু ঠান্ডা করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে এভাবে একটু মোটা মোটা দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি মিহি করে গুঁড়ো করলে আচার খেতে কিন্তু ভালো লাগে না। এই দানাগুলো যখন একটু মুখে পড়ে খেতে খুবই ভালো লাগে। এদিকে লঙ্কাগুলো আমি প্রায় 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে লবণ মেশানো আছে আর পাতিলেবুর রস মেশানো আছে। ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। লঙ্কাগুলো বেশ অনেকখানি মজে গেছে। এখন যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রাখলাম সেই ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে সর্ষের তেলটা আমি লঙ্কার উপরে দিয়ে দিচ্ছি। তেলটা যদি গরম অবস্থায় দেওয়া হয় তাহলে কিন্তু লঙ্কার রঙটা নষ্ট হয়ে যাবে, আর ঠান্ডা করে দিলে কাঁচা লঙ্কার রঙটা ঠিক একেবারে সবুজ থাকবে। এখন এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা লঙ্কার গায়ে তেল আর মশলাটা ভালোভাবে মিশে যায়।
আপনারা আমার এই আচারের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন আর এই রেসিপিটা দেখার পর আপনাদের কেমন লাগলো আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার আচার খুব চটপট বানানো হয়ে যায়, ইনস্ট্যান্ট বানানো হয়ে যায়। অল্প করে বানালে 5 মিনিটের মধ্যে বানানো হয়ে যায়। এটাকে অনেক দিন পর্যন্ত আমি রাখবো, কেন অনেকটা আমি বানিয়েছি, তাই টেবিল চামচে প্রায় 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পরে আবার এটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আচার খুব ভালো রাখতে চাইলে আচার সবসময় যদি কাঁচের বয়ামে রাখা হয় তাহলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তা কাঁচের বয়ামটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে একেবারে আমি রোদ্রের মধ্যে শুকিয়ে নিয়েছি। এরকম কাঁচের জারে আচার রাখলে আচার কখনোই নষ্ট হয় না, প্রায় 1 বছর পর্যন্ত এই আচারটা আমার ভালো থাকে। দেখুন আচারটা দেখতে কত লোভনীয় হচ্ছে, দেখলেই মনে হচ্ছে যেন জিভে জল আসছে, দেখলেই খেতে ইচ্ছে করবে এই আচারটা। এখন আচারটাকে আমি এই কাঁচের বয়ামের মধ্যে তুলে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আচারের রেসিপিটা আজকে আপনাদের দেখালাম। আশা করছি এইভাবে যদি আপনারা আচারটা বানান আপনাদের আচার খেতে খুব ভালো লাগবে। যারা কাঁচা লঙ্কার আচার খেতে পছন্দ করে না তারা দেখবেন একটুখানি হলেও এই আচারটা মুখে দেবে। আর এই আচারটা সব কিছুর সঙ্গেই খেতে একেবারে দারুণ লাগে। যে কোনো জিনিসের সাথে যারা আচার ভালোবাসেন বা ভালোবাসেন না তাদের এই আচারটা খেতে খুব ভালো লাগবে। কাঁচের বয়ামের মধ্যে আমি তুলে নিয়েছি। এটাকে আমি এখন মাঝে মাঝে একটু করে হালকা করে রোদে দিয়ে রাখবো, তাহলে আচারটা আমার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আজকের এই আচারের রেসিপিটা দেখার পর আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অন্যদের একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক করারও অনুরোধ জানালাম। আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।